কাম ইন, দরজা খোলা আছে। আরে অমিত কুমার শ্রীবাস্তব জি, কেমন আছিস?
ভালো, তুই?
ঠিক যেরকম দেখে গেছিলি শেষবার, বেকার, টেন্টেড, একা।
শোন, পুরনো কাসুন্দি ঘেটে লাভ নেই, আমরা বরং কাজের কথায় আসি।
কাজ অনেকদিন বাদে শুনলাম কথাটা, কাজ। জানিস অমিত, বহু বছর ধরে আমি আমার বারান্দায় চাটাই ঝুলিয়ে রেখেছি। দুপুরবেলার দিকটা ওইদিকে বসি তো, যাতে আমার বাড়ির চারিপাশের লোকেরা না দেখতে পায় প্রেসিডেন্টস মেডেল পাওয়া একজন পুলিশ অফিসার পাগল হয়ে গিয়ে বাড়িতে বসে আছে।
শোন, আমি চাই তুই এই কেসটা নে, I mean join কর as a part of a special task force.
তুই চাইছিস, আর তোর ডিপার্টমেন্ট কি চাইছে?
ধর আমি ডিপার্টমেন্ট.
বাহ, উন্নতি করেছিস। হ্যাঁ, কি অভিজিৎ, আজ একটু হুইস্কি হবে তো?
না, আমি এমনিতেও, তাছাড়া ডিউটিতে।
No ice, no soda, just water. Two is to one.
Cheers.
Serial কিলারের কথা যদি বলেন, এই মুহূর্তে আমার একটা নামই মনে আসছে, রফিক আহমদ। কিন্তু কিছুদিন এখানে থাকার পরও তিহারে ট্রান্সফার হয়ে যায়। আর আমি জানি না যে আপনি ওর ইন্টারভিউ নিতে পারবেন কি না।
কেন?
আঠেরো বছর হলো জেলে আছে। এই কদিনে কজনের সাথে কটা কথাও বলেছে সেটা হাতে গুনে বলা যায়।
তার সাথে কি তিহারে একবার দেখা করা যায়?
পার্সোনাল রিস্কে আমি ব্যবস্থা করে দিতে পারি, তবে কোনো লাভ হবে বলে মনে হয় না।
আপনি তার চেয়ে বরং একটা কাজ করুন, ওর সম্বন্ধে ভালো করে জানুন।
ওনার ফাইল।
এই যে এতে সব প্রিলিম এভিডেন্স আর পোস্টমর্টম রিপোর্ট সব কিছু আছে।
প্রেলেম মানে?
প্রিলিমিনারি।
ও, শর্টকাট। তো কথা বলার সময় বাঁচিয়ে সেটা বুদ্ধি করে খরচ করো তো।
চেষ্টা করি স্যার।
দেখা যাক।
তাহলে do I consider you on board in this case?
Kanai, Kanai, ওহো, ওর তো আজকে আবার ছুটি। একটাই কাজের লোক, সপ্তাহে দুদিন আসে এক ঘন্টার জন্যে। অভিজিৎ, তোমার চেয়ারের ঈশান কোন একটা স্যুটকেস আছে, একটু এনে দাও তো। ছোট হয়ে গেছে না? কেমন লাগছে? বুড়ো হয়ে গেছি। Can you please help me? তুমি না। রুল নাম্বার ওয়ান, আমি কাউকে রিপোর্ট করব না নিজেকে ছাড়া। রুল নাম্বার টু, আমার decision final. Rule number three, পুলিশের জিপ লাগবে অফিসে যাতায়াত করার জন্যে। রুল নাম্বার ফোর, আমার বসার জন্য একটা আলাদা ঘর লাগবে।
আচ্ছা, এই মুহূর্তে ডিপার্টমেন্টে কিন্তু কোন
Welcome back.
এই শ্রাবণ ধুয়ে ফেলুক এই রাস্তা ধুলো, এই শ্রাবণ ভিজিয়ে দিক দীর্ঘ ছায়াগুলো।